নমস্কার বন্ধুরা, আজকে বানাবো Cake recipe. কাপ কেক কীভাবে সহজভাবে বিস্কুট দিয়ে ঘরেই বানানো যায় সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, একটা লাইক দিয়ে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে আমি কাপ কেক বানানোর জন্য নিয়ে নিয়েছি 4 প্যাকেট বিস্কুট। তো এখানে আমি বিস্কুটটা ব্ল্যাক ম্যাজিক বিস্কুট নিয়েছি, আপনারা চাইলে যে কোনো কোম্পানির বিস্কুট নিয়ে নিতে পারেন। তো বিস্কুটগুলো প্রথমে আমি বের করে নিচ্ছি, তারপর বিস্কুটের যে ভেতরে ক্রিমটা থাকে সেই ক্রিমটা আমি আলাদা করে নিচ্ছি। আমি ক্রিমটা আলাদাভাবে ব্যবহার করব বলে, আপনারা চাইলে একসাথেও এখানে রেখে দিতে পারেন। তো আমি সব বিস্কুট থেকে ক্রিমগুলো আলাদা করে নিয়েছি। এবারে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবারে বিস্কুটগুলোকে এখানে গুঁড়ো করে নেব। তো আপনারা চাইলে এখানে শিলবাটায়ও বিস্কুটগুলোকে গুঁড়ো করে নিতে পারেন। এবারে গুঁড়ো করে একটা বড় পাত্রে আমি ঢেলে দিলাম। এবারে অল্প অল্প করে দুধ দিয়ে এটাকে মেখে নেব। দুধটা প্রথমেই গরম করে ঠান্ডা করে নিয়েছি। এখানে চামচের সাহায্যে মাপ করে আমি দুধটা ব্যবহার করছি। তো এখানে প্রথমে আমি 5 চামচ মতো দুধ দিয়ে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। পুরো মিশ্রণটাতে আমি দুধটা ব্যবহার করেছি 15 থেকে 16 চামচ মতো। এবারে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আর কতটা শক্তভাবে রেখেছি সেটা দেখেই বুঝতে পারছেন। তো এখানে আমি এটাকে 10 মিনিট মতো রেস্টে রেখে দেবো। দেখুন, উপর থেকে ফেলালে কিন্তু চামচ থেকে পড়ছে না। এখন আমি এইরকমভাবেই রেখে দেব 10 মিনিটের জন্য, এটাকে ঢাকা দিয়ে রেস্টের জন্য। এবার এখানে নিয়ে নিয়েছি কাপ, চা খাওয়ার যে কাপ হয় সেই কাপ আমি এখানে নিয়েছি। এবারে এর মধ্যে ভালো করে সাদা তেল লাগিয়ে নেব, যাতে এর মধ্যে কেকটা লেগে না রয়ে যায়। তো এবারে আমি উপর থেকে দিয়ে দিচ্ছি একটু ময়দা। ময়দা ভালোভাবে এর গায়ে গায়ে লাগিয়ে নিতে হবে। এবারে যে ক্রিমটা রেখেছিলাম সেই ক্রিমটার মধ্যে হাফ চামচ মতো দুধ দিয়ে এটাকে ভালো করে মেখে নিচ্ছি। তো এটা আমি উপর থেকে এটা ব্যবহার করব। তো একটা লম্বা রোলের মতো বানিয়ে নিয়ে এভাবে চাকুর সাহায্যে কেটে নিয়েছি। বাচ্চাদের জন্য বানাচ্ছি, তো বাচ্চাদের মন পছন্দ মতো একটু বানানোর চেষ্টা করছি। এবারে আমি এখানে ব্যাটারটা নিয়ে নিয়েছি। তো এখানে 1 প্যাকেট ইনো নিয়েছি। ইনোর আমি 4 ভাগের 1 ভাগ এখানে ইনোটা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা ইনো ব্যবহার করেছি আমি। এবারে এর মধ্যে আমি 5 থেকে 6 চামচ মতো দুধ দিয়ে দেব।
এবারে এটাকে ভালো করে এখানে মিশিয়ে নিতে হবে। তো কেকটা বানানোর সময় কিন্তু দিতে হবে ইনোটা, তা না হলে কিন্তু কেকটা ফুলবে না। তো বানানোর আগেই ইনোটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে একটু। তো ভালোভাবে মিশিয়ে নিয়ে এবারে আমি এটাকে কাপের মধ্যে ভরে নেব। তো ব্যাটারটা এখন কিন্তু অনেকটাই পাতলা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন উপর থেকে ফেলালে পাট পাটভাবে পড়ছে। এইভাবেই কিন্তু ব্যাটারটা রাখতে হবে, বেশি পাতলা করলে চলবে না। তো এবারে কাপের মধ্যে আমি এগুলোকে তুলে নিচ্ছি। তো প্রথমে আমি কিন্তু তিনটে কাপের মধ্যে দেব বলে ঠিক করেছিলাম, তারপর দেখলাম কাপগুলো অনেকটাই খালি রয়েছে, তো তার জন্য ভাবলাম দুটো কাপেই দিয়ে দিই। তো আমি একটা কাপ রেখে দুটো কাপের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো তার কারণে কিন্তু কেকটা আমার খারাপ হয়েছে। তো আগে দেখাবো আমি কেমন কি হয়েছিল না হয়েছিল। তো এখানে আমি উপর থেকে ক্রিমগুলো দিয়ে দিলাম, আর এখানে কয়েকটা জ্যামস নিয়েছিলাম, সেই জ্যামগুলো উপর থেকে ছড়িয়ে দিলাম। এবারে আমি কড়া বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি লবণ। লবণ না থাকলে এখানে বালিও দিতে পারেন, আর আপনারা যদি না লবণ বালি কিছুই না দিতে চান তাহলেও হবে। তো এখানে আমি একটা স্ট্যান্ড দিয়ে তার উপরে এই থালাটা দিয়ে দেবেন, তাতেও কিন্তু হয়ে যাবে। তো আমি এখানে 5 মিনিট মতো হাই ফ্লেমে প্রি হিট করে নিয়েছিলাম। তো তারপর এখানে কাপ দুটো আমি দিয়ে দিয়েছি। তো কাপ দুটো দিয়ে আমি এখানে একেবারে লো ফ্লেম করে এটাকে ঢাকা দিয়ে 20 মিনিট মতো হতে দিয়েছিলাম। তারপর আমি ঢাকাটা খুলে দেখেছিলাম যে এটার কি অবস্থা। তো দেখুন, ঢাকাটা খুলে নেওয়ার পরে কিন্তু দেখি যে পুরো কাপটা ভরে গিয়ে উপর থেকে ক্রিমগুলো গলে গিয়ে সব কিছু কিন্তু পড়ে গিয়েছে নিচে। তো আমি সব কিছু ভালো করে ঠিক করে ফেলে দিয়ে সেগুলো আবার আমি কাপটাকে ভালো করে মুছে তো তারপর আবার আমি 40 মিনিট মতো বেক করেছি। তো দেখুন কাপ কেকগুলো কিন্তু এইভাবে হয়েছে। তো আমি যদি 3টা কাপেই দিয়ে দিতাম তাহলে হয়তো এই সমস্যাটা হতো না। তো কাপগুলো ছোটোর কারণে আর ব্যাটারটা বেশি দেওয়ার কারণে কিন্তু উপর থেকে যে ক্রিমগুলো দিয়েছিলাম সব নিচে পড়ে গিয়েছিল। তো এই জন্য উপর থেকে একটু দেখতে খারাপ হয়েছে, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছিল। একটা ছোট্ট ভুলের কারণে কিন্তু কেকটার উপরটা দেখতে খারাপ হয়েছে। তো দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল, মুখে মিলিয়ে যাচ্ছিল দিতেই। আজকের রেসিপিটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
তো এখন পর্যন্ত যে বন্ধুরা আমার ভিডিওটা দেখেছেন, তো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।